আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই আলমাস, তুই থাকো কই? হ্যাঁ, তোর মুই তো তলাশ করে বেড়াইতেছি,
না কন না, আমি একটু কামে আনলাম, কি লাগবিছেন?
বলাইছি তোর চেহারা দেখতে। তোর চেহারা তো মুই দেখি না, নুরানি চেহারা, হেঁটে দেখতে মন চাইছিল হের পিন্নে। এই যে এই ভালো কথা, তুই কি গটকালি ছাড়িয়ে দেছো?
হ্যাঁ গটকাই স্যার মুখ কথা খামু কি রে?
তুই গটকালি না ছাড়িয়ে থাহ যে মোর পোলা হাবুর পিনে যে একটা মাইয়ে দেখতে কইছি, হ্যাঁ দেখছো?
কাকু আপনি একটু ভালো চিন্তা দেখেন, এইরকম কি হাবুর বিয়ে করান ঠিক হইবে? এই দেখেন মারজান ভাবি কত ভালো মানুষ, কত ভদ্র মানুষ, নম্র, আমাদের যথেষ্ট স্নেহ করে এরপর মূল্যায়ন করে, কি আদব সম্মান দিয়ে কথা কয়। হের মতো একটা মানুষের লাগে বিয়ে হইবে এটা মানতে পারে কেউ কন?
মন্ডায় কইতে আছে জোতাই দিয়ে ফিটাইয়া গালি চবরা এর সমান করে দেই। এই শয়তানের পর শয়তান, এই তুই ভাবি বলেতেছ কাকে? আমার জানলে কি বিয়ে করছে মোর পোলা হাবুকে বিয়ে করছে? কথাবার্তা হইনে মনে হয় যে 3-4 বছর আগে বিয়ে করে অস্ট্রেলিয়াতে লই আইছে। ফাজিল কুমের মোর পোলা যারে বিয়ে করবে, হ্যাঁ রে ভাবি বলাবি, ভাবি বলাইতে পারে মুখে ফেনা উঠে গেলা। আরে আর বিয়ে না হইতেই বারজানে ভাবি বলাইতে বলাইতে একেবারে পাগল হয়ে গেছো তোরা ব্যাগ গোষ্ঠী সুদ্ধা। হ্যাঁ, পোলার জন্ম দিছে কেটা? হাবুরে জন্ম দিছে কেটা? মুই জন্ম দিছি। হাবুরে যেইখানে বিয়ে করাবো হাবু সেইখানে বিয়ে করবে। মোর জান গেল হাবুর অন্য কোনো হানে বিয়ে করাবো না। এই বড়লোকের ভাইয়ের পিছে ঘুরিয়া হাবুর জীবনে নষ্ট হয়ে যাইতেছে। হ্যাঁ মুই ওইতে যেতে পারি না। তুই ভালো একটা মাইয়ে দেখ, আল্লাহর রহমতে হেই মাইয়ে দিয়ে বিয়ে করামু। হন ওই যে বড় লোক আইছেলে, আইয়া কি তকমা দিয়ে গেছে। হ্যাঁ রে আছে, ও আছে, হ্যাঁ আছে, মগো কি কম আছে? এখন জমি জাতি হইছে, ফসলাদি হইতে আছে, তারপর পোলায় খামার দিছে, মাছের খামার দিছে, কত বড় খামার দিছে, কয় বিঘা জমির উপর খামার দিছে, হ্যাঁ তুই জানো?
সবই ঠিক আছে কাকু, আপনার কথা যুক্তি সম্পন্ন কথা কইছে। যদি কন হাবুর লেগে 10টা মাইয়ে রেডি করা আমার পক্ষে 1 ঘন্টা এখন সম্ভব কিছু না। কিন্তু একটা জিনিস মাথায় চিন্তা হয়ে দেন, এই যে হাবু কতটা ভালোবাসে মারজান রে, মারজান হাবুর কতটা ভালোবাসে, এই যে একটা প্রেমের সম্পর্ক, সম্রাট শাহজাহানের মতন একটা বিষয়, তাজমহল বানানোর মতো একটা সম্পর্ক, সেইটা আপনি ভাঙ্গি দেবেন এই পারে কন? আর একটা বিষয়, এই যে মারজানের বাপে কি কইছে না না কইছে, সেই বেড়ার কথার উপরে, সেই সাহেবের কথার উপরে কথা ধরে আপনি বিচ্ছেদ করবেন, এটা হইতে পারে কন? এটা কেউ মানতে পারে?
তুই লেখাপড়া কতদূর করছো?
মোটেও না।
তোর লেকচার বক্তৃতা হইনা মনে হইতে আছে একেবারে কলেজ ভার্সিটি পাস করে আইছো, বক্তৃতা দিতে আসো পের বেসার হয়ে গেছো। ফাজিল কুমের শাহজাহান টাইনে লই আইছে উনি, এককালে ইতিহাসবিদ হয়ে গেছে। এই তোর একটা কথা কই, ঘটকের অভাব আছে? ঘটকের অভাব আছে এলাকায়? তুই বেটা মগ্গ এলাকায় গটকালি কর, মেলা আগেই দে তোর বাপদাদা গটকালি করছে, হের পিন্নে তোরে বলাইছি, নাহলে বড় বড় ঘটকের লগে মোর যোগাযোগ আছে। এখন যদি হাগো ধরে যদি কাম করাই হলে তুই কবি যে মুই কি মরে গেছি কাকু, মোর একটু বলতে পারলেন না, হের পিন্নে তোরে আমি বলান দিছি এই কথা বলার পিন্নে। আর তুই কি করছো? সারা গোষ্ঠীর তোকমা মরে শোনাইতে আসো, মারজান মারজান বরে তুই জব করতে আসো, ব্যাপারটা কি তুই বুঝলাম না কিছু। আর একটা কথা তোরে কইয়ে দিই, মুই জান গেলেও মোর পোলারে মারজানের লগে বিয়া দিমু না, এইটা মোর ফাইনাল ডিসিশন। তোরা মোরে সহযোগিতা করবি, মোরে সহযোগিতা না কইরে যদি এই বিষয়ে হাবুরে কোনো তেল মারো, হেরে তোকে পরিণাম যে কি হইবে হ্যাঁ মুহে বললাম না, পরে বুঝবি আনে কি কইরে দেই। একের বারজান বারজান বলে পাগল হয়ে গেছে। হ্যাঁ, একের বারজান মুখে ডলে দিয়ে থইছে, বারজান ধরা কিছু বোঝে না হালার পালারা।
এই লোকটার মাথা শেষ, তার মার সব হিরে গেছে। দরকার হয় গটকালি ছাড়িয়ে দিব, এরপর তো আর কোনো অনেক হাবুর বিয়ে হতে দেবো না। হাবুর বিয়ে মারজানের লাগে হইবে, হ্যাঁ যদি যুদ্ধ লাগ যুদ্ধ করবো।